Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে
স্বাধীনতার 52 বছর পর বাঙালি জাতি দেখল এক কলঙ্কিত অধ্যায়। বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, যারা রক্তত্যাগ এবং আত্মত্যাগের বিনিময়ে এ দেশকে স্বাধীন করেছে, সেই জাতির শ্রেষ্ঠ সন্তান এক বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে গ্রাম ঘুরানো হলো। সামনে সাধারণ মানুষ, পিছনে বিদ্যালয়, বিদ্যালয়ের সামনে মাতৃভাষার ধারক বাহক বীরদের রক্তের প্রতিচ্ছবি শহীদ মিনারের সামনে লাঞ্ছিত করা হলো বীর প্রতীক বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ভূঁইয়া কানু।
আমি কইছি, আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে ধরছে, আমারে ধরছে শোয়াইয়া, আমারে ঘুষাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে, 5টার আগে যদি বাড়ি থেকে না যাস, 5টার আগে বাড়ি থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না।
চলুন জেনে আসি কেন লাঞ্ছিত করা হলো বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ভূঁইয়া কানুকে। সম্প্রতি কুমিল্লার 14 গ্রামে জুতার মালা পরিয়ে ঘোরানোর ঘটনায় দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছে।
বীর প্রধান উপদেষ্টা থেকে
শুরু করে দেশের সকল সাধারণ মানুষ, পেশাজীবী মানুষ এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এবং দেশ ও বিদেশের মানুষ এ বিষয়ে দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেছে। এমন ঘটনা আসলেই ন্যাক্কারজনক। জনগণ তার প্রতি এত ক্ষোভ। লাঞ্ছিত আব্দুল হাই ভূঁইয়া কানু 14 গ্রামের লুদিয়ারা গ্রামের বাসিন্দা। গ্রামের লোকজন জানান, বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার মতো কোনো উদ্দেশ্য ছিল না গ্রামবাসীর। সেই কানু ও তার ছেলে বিপ্লব সাধারণ মানুষ ও বিএনপি জামাত ছাড়াও আওয়ামী লীগের লোকজনের মধ্যে এক মূর্তিমান আতঙ্কের নাম ছিল। 2016 সালে লুদিয়ারা বাজারে কানু ও তার ছেলে বিপ্লব প্রকাশ্যে দিবালোকে ব্রাশ ফায়ার করে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিককে হত্যা করেন বলে অভিযোগ উঠেছে। এ সময় আওয়ামী, যুবলীগ ও স্থানীয় জনগণ মানববন্ধন করে কানু ও তার ছেলে বিপ্লবের ফাঁসির দাবি করেন।
এছাড়া আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন। কানুর বিরুদ্ধে হত্যা মামলাসহ কমপক্ষে আটটি মামলা চলমান। টানা 2 বছর জেল খেটে গত জুলাই মাসে জামিনে মুক্তি পেয়ে বের হন আব্দুল হাই ভূঁইয়া কানু। স্থানীয় সরকার ও জাতীয় নির্বাচনের ভোট ডাকাতি ও নৈরাজ্য সহ নানান অপকর্মে জড়িত থাকায় অপরাধে কানু ক্ষমা চায়। স্থানীয় লোকজনরা জানায়, কানু ও তার ছেলে বিপ্লব গত 15 থেকে 17 বছর ধরে এলাকার সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে। এলাকায় চাঁদাবাজি, বাড়ি ভাঙচুর, মানুষ হত্যার মতো নানা অপরাধের সাথে নিজে জড়িয়েছেন এবং নেতৃত্ব দিয়েছেন। গত 15 থেকে 17 বছরের জুলুমের শিকার হওয়া সকল মানুষ তার মনের ক্ষোভ থেকে আব্দুল হাই ভূঁইয়া কানুকে লাঞ্ছিত করেছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। কানু গত 15 থেকে 17 বছর বিএনপি ও জামাত ট্যাগ লাগিয়ে ঘরবাড়ি ভাঙচুর ও অগণিত মানুষকে এলাকা ছাড়া করে প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করিয়েছেন। এছাড়া নিজ দলীয় লোকজনকেও অত্যাচার ও হত্যার মতো ঘটনা ঘটিয়েছেন। সে কারণে কানু নিজ দলীয় ক্যাডারদের হাতেও মারধরের শিকার হয়েছেন কয়েকবার বলে স্থানীয়রা জানিয়েছে। বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে একটি কথাই বলতে চাই যে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানরা কোনো দল বা গোষ্ঠীর সম্পদ নয়। তারা বাংলাদেশকে স্বাধীন করেছে তাদের আত্মত্যাগ ও রক্তত্যাগের বিনিময়ে। তবে কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো অপকর্ম করলে সে দায়ভার মুক্তিযোদ্ধা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানরা নেবে না। শুধুমাত্র রাজনৈতিক দলের ব্যক্তি হিসেবেই তারা লাঞ্ছিত হবে। তবে বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হাই ভূঁইয়া কানু, তার মামলাগুলো কোর্টে বিচারাধীন চলমান। তার যতই অপরাধ থাক, সে মামলার বিচার কোর্টেই হবে। তবে তাকে প্রকাশ্যে দিবালোকে লাঞ্ছিত করাও এক ধরনের অপরাধ। বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করুন, কারণ এই বীর মুক্তিযোদ্ধারাই আমাদেরকে বাংলাদেশ উপহার দিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানদের ভালোবাসুন এবং পাশে থাকুন।